আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি কথা বলতে চাচ্ছি যে Schengen এর অন্যতম দেশ ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, because আমরা জানি যে ফিনল্যান্ড বর্তমান সময়টাতে খুব সহজে বাংলাদেশিদের ভিসা প্রোভাইড করতেছে এবং কি আপনি চাইলে দুর্দান্ত একটা ভিসা রেশিও নিয়ে খুব শীঘ্রই আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা <clears throat> সেনজেনভুক্ত কোন একটা দেশে যেতে চান অথবা ফিনল্যান্ড যেতে চান, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা I hope খুবই ইম্পর্টেন্ট যুক্ত একটা ভিডিও হবে। দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যাই হোক বন্ধুরা, আমরা জানি যে বাংলাদেশ থেকে প্রতিনিয়তই প্রচুর সংখ্যক মানুষ Schengen এর কোনো না কোনো কান্ট্রিতে যেতে চায়। তো আমরা জানি যে Schengen এর মোটামুটি 27 থেকে 28টা এরিয়াতে আছে, তার মাঝে কিন্তু আসলে বেসিক্যালি জনপ্রিয় কিছু এরিয়া থাকে, সেটা কিন্তু আমরা সকলেই জানি যে Italy, France, Germany, Portugal, Spain, Switzerland, হ্যাঁ, এই লেভেলের দেশগুলোতে কিন্তু আসলে আগ্রহী লোকের সংখ্যা কিন্তু ক্রমেই বেড়ে চলেছে। কিন্তু আমরা যদি একটু বিকল্প ওয়েতে নিজের মেধা, নিজের বুদ্ধিটাকে একটু বিকশিত করে একটু টেকনিক্যালভাবে আমরা যদি আসলে এটাকে অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব সহজে কিন্তু ওই সমস্ত দেশে যেতে চাই যেটা যেই দেশগুলো কিনা আমাদের জন্য খুবই সহায়ক। কিন্তু ভিসার রেশিও যদি আপনি হিসাব করেন, ভিসার রেশিওটা হিসাব করলে আমি সবসময় আপনাদেরকে 3 থেকে 4টা কান্ট্রি সবসময় সাজেস্ট করে থাকি। এগুলো হচ্ছে Netherlands, Latvia, Finland, Sweden, Denmark, Iceland, এই কয়টা দেশগুলোতে। কারণটা হচ্ছে আপনাকে একটা জিনিস খুব গভীরভাবে অবজার্ভ করে দেন কিন্তু অ্যাপ্লাই করতে হবে। কারণটা হচ্ছে আপনি চাইলে খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন, অ্যাপ্লাই করাটা ডাজেন্ট ম্যাটার, বাট সেই ভিসাটা ভিসা অফিসারকে ইমপ্রেস করে যখনই আপনি নিয়ে আসতে পারবেন তখনই কিন্তু আপনার চূড়ান্ত সফলতা। বন্ধুরা, আমরা জানি যে ফিনল্যান্ড হচ্ছে Schengen এর অন্যতম একটি দেশ, একটি সুখী দেশ, পৃথিবীর অন্যতম সুখী দেশ। ফিনল্যান্ডের প্রকৃতি, ফিনল্যান্ডের আবহাওয়া, ওখানকার জীবনযাত্রার মান বা সব কিছুই কিন্তু আসলে আমাদের বাংলাদেশিদেরকে যথেষ্ট পরিমাণভাবে আকৃষ্ট করে। Not only Bangladesh, Sara world wise কিন্তু আসলে এই ফিনল্যান্ডকে কিন্তু সকলেই মানে ওখানে গিয়ে এনজয় করতে চাচ্ছে বা ওই দেশটাকে দেখে উপভোগ করতে চাচ্ছে, প্রাকৃতিক সৌন্দর্য বা শীতকালীন সময় তাতে যে স্নো, অর্থাৎ নানান দিক থেকে ফিনল্যান্ড আসলে খুবই সুন্দর একটা দেশ। তো যাই হোক বন্ধুরা, দেশ পরিচিতিটা আমি অন্য একটা ভিডিওতে না হয় বললাম, কিন্তু আমরা বাংলাদেশিরা যে উদ্দেশ্য নিয়ে বেসিক্যালি যারা আমার ভাই ব্রাদার বা যারা আমার আপুরা এই চ্যানেলটা নিয়মিতভাবে আপনারা দেখে থাকেন, তাদের অবগতির জন্য বলছি যে আপনারা সদ্য যারা কানাডাতে ডিক্লাইন হয়ে গেছেন। তো আমি কিন্তু এই চ্যানেলটাতে প্রতিনিয়ত কানাডা নিয়ে প্রচুর পরিমাণ ভিডিও করেছি। তো বেসিক্যালি কানাডার ভিসা রেশিও একটু পরিমাণ তালমাটাল হওয়ার কারণে আপনাদেরকে আমি সবসময় এরকম একটা ভালো পরামর্শ বা সৎ উপযুক্ত কোনো একটা পরামর্শের মধ্য দিয়ে কিন্তু আসলে আমি আমার কাজগুলোকে কন্টিনিউ করি। তো যারা অলরেডি অনেকেই আমার ভাই ব্রাদার আছেন যারা কিনা ফার্স্ট ওয়ার্ল্ড কোনো একটা কান্ট্রিতে যেতে চান, সেটা হোক আমেরিকা হোক কানাডা, হতে পারে Schengen, হতে পারে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড অ্যান্ড ইউকে। তো বেসিক্যালি বাংলাদেশিদের শ্রম বাজার দিক থেকে যদি আপনি একটু চিন্তা করেন তাহলে সেনজেনের প্রত্যেকটা এরিয়াতে কিন্তু প্রচুর সংখ্যক লোক সেখানে বসবাস করে এবং কি সেখানে স্থায়ীভাবে অনেকে কিন্তু আসলে সেখানে নাগরিকত্বও পেয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, যারা কিনা সদ্য আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে ডিক্লাইন হয়েছেন তাদেরকে আমি বলবো এই সামারটাকে আপনি একটু কাজে লাগান। কারণটা হচ্ছে যে আপনি সময়ের এক ফোর অসময়ের 10 ফোর বলে একটা কথা আমরা সকলেই জানি। এখন একটা সামার সিজন চলছে, আমরা জানি যে পশ্চিমা দেশগুলো বেসিক্যালি আপনার এই যে সেনজেনের যে 27টি এরিয়া আছে এটা শীত প্রধান দেশ, তবু এখন গ্রীষ্মকালীন সময়। সো এই সময়টাতে ওখানকার ওয়েদারটা সাংঘাতিক আকারে কিন্তু আসলে ভিজিটরদের কিন্তু মানে কি বলা হয় আকৃষ্ট করে থাকে বা মুগ্ধ করে থাকে। তো সেই দিক থেকে বর্তমান সময়টাতে ফিনল্যান্ড প্রচুর পরিমাণ ভিসা ইস্যু করতেছে। আমরা জানি যে সুইডেন এম্বাসি রিপ্রেজেন্ট করে ফিনল্যান্ডকে, সেক্ষেত্রে আপনি সুইডেন এম্বাসিতে গিয়েই আপনি ফিনল্যান্ডের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমরা জানি যে ফিনল্যান্ডের সর্বোপরি 15 ডেজের ভিতরে কিন্তু আসলে ইয়েস নো একটা রেজাল্ট জানিয়ে দেবে। তো বর্তমান সময়টাতে যাদের মোটামুটি একটা রিকোয়ারমেন্টস যেগুলো প্রয়োজন হয় ফিনল্যান্ডের ভিসার ক্ষেত্রে, তো আমি আসলে আপনাদেরকে সব ধরনের রিকোয়ারমেন্টগুলো বলে অহেতুকভাবে আমি আপনাদেরকে কোনো প্যারা দিতে চাচ্ছি না। তবে আপনারা মাথায় রাখবেন দুটো জিনিস, একটা হচ্ছে যে আপনি ফিনল্যান্ডে গেলে বাংলাদেশে ব্যাক করবেন কিনা, এই ধরনের উপযুক্ত কোনো ডকুমেন্টস আপনার কাছে আছে কিনা। সেই ডকুমেন্টসগুলো হতে পারে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, যে আপনি বাংলাদেশে ভালো একটা লাইফ লিড করতেছেন, সো ফিনল্যান্ডে আপনি গেলে অবশ্যই বাংলাদেশে কাম ব্যাক করবেন, এটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি বাংলাদেশে ফাইন্যান্সিয়াল দিক থেকে কতটা সলভেন্ট আছেন, অর্থাৎ ওই দিক থেকে আপনি যদি এস্টাবলিশ থাকেন সেক্ষেত্রে ভিসা অফিসার খুব সহজে বুঝে নিবে আপনার কাছে প্রচুর পরিমাণ টাকা আছে, সো আপনি ফিনল্যান্ডে গেলে কিন্তু ঠিকই ওখান থেকে ঘুরে কিন্তু আপনি বাংলাদেশে চলে আসবেন। আপনাকে প্রমাণ করতে হবে বাংলাদেশে আপনার ফ্যামিলি টাইজটা স্ট্রং আছে, আপনাকে প্রমাণ করতে হবে বাংলাদেশের সোশ্যাল টাইজটা স্ট্রং আছে। এই চারটা দিক যদি আপনি ফলো করে বর্তমান সময়টাতে যুগ উপযোগী গর্জিয়াস মানের একটা ট্রাভেল আইটেনারি এবং কি বর্তমান সময়টাতে সবচাইতে বেশি ভূমিকা পালন করে যেটা, সেটা হচ্ছে কাভার লেটার। কাভার লেটারের ভূমিকা আসলে অপরিসীম। এটা যদি আমি আসলে বলতে চাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারাও বিরক্ত হয়ে যাবেন, সো আমি অল্পতে ছেড়ে দিচ্ছি। সেটা হচ্ছে ধরে নেন আপনি অনেক কিছু, আপনার প্রচুর টাকা আছে, আপনার সোশ্যাল টাইজ আছে, আপনার অ্যাসেট আছে, বাট এগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি দেখার সুযোগ ভিসা অফিসারে কখনোই হবে না বা কখনো হয়নি। সেক্ষেত্র থেকে আপনি একটা কাভার লেটারের মধ্য দিয়ে আপনি কে এটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন ভিসা অফিসারের কাছে। বেসিক্যালি যখন আপনার কাভার লেটার দেখে ইমপ্রেস হয়ে যাবে ভাষাগত দিক থেকে, তখন কিন্তু ভিসা অফিসার মনটা কিন্তু সফট থাকবে আপনার প্রতি। সেই ক্ষেত্র থেকে কিন্তু ওরা কিন্তু খুব সহজে ওরা আসলে আপনাকে ভিসাটা দিয়েও দিতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই ফিনল্যান্ড সম্পর্কে যদি আমি বলতে চাই, আগে একটু বললাম যে অনেক কথা চলে আসবে। তো আপনারা জানেন যে আমি নিয়মিতভাবে সেনজেনের ফাইল করি, বেসিক্যালি নেদারল্যান্ডস, তারপরে Iceland, Denmark, Latvia, Finland, Sweden, Italy. তো যাই হোক বন্ধুরা, আজকের যে আলোচ্য বিষয়টা ছিল ফিনল্যান্ডের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, যদি আপনাদের কোনো পরামর্শ আমার কাছ থেকে প্রয়োজন বোধ করেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ফোনে একটা কনসালটেন্সি দেওয়ার চেষ্টা করব। অথবা যদি মনে করেন যে আপনাদের ফাইল প্রসেসের একান্ত কোনো প্রয়োজন আমাকে অথবা এই এক্সপার্ট হলিডেকে আপনাদের প্রয়োজন বোধ করেন, ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হবে। আপনারা জানেন যে ফ্রাইডে ছাড়া প্রত্যেকদিন এই লেভেলের অফিসগুলো খোলা থাকে, আপনি চাইলে যে কোনো সময় আপনার সুবিধা মতো চলে আসতে পারেন। আমরা আপনাদের জন্য প্রস্তুত আছি হেল্প করার জন্য। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। অন্য কোনো দিন অন্য কোনো দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে ফের আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।